বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এটা একটা ছোটোখাটো অনুষ্ঠান ছিল, তাই বাবুর্চি এনে এভাবে রান্না করেছিল। আমি পুরাটা দেখাতে পারি নাই, জাস্ট শুরুতে একটু ভিডিও করলাম। এটা হলো পায়েস রান্না করছিল। আরেকটা কথা, সবাই শুরুতে একটা করে লাইক দিয়ে নিন। আর আমি এখন উত্তরা যাচ্ছি বাসে, বিশ্ব রোড ব্রিজে। এখন ব্রিজ হওয়াতে এখানে একটু যানজট কম হয়। আগে অনেক যানজট ছিল, জ্যামে অনেকক্ষণ বসে থাকা লাগতো বিশ্ব রোড থেকে খিলক্ষেত আসার জন্য। এটা হলো খিলক্ষেত, সামনে এয়ারপোর্ট। সাইডের গাছগুলো আমার কাছে অনেক ভালো লাগে। এই যে এয়ারপোর্ট দেখা যাচ্ছে, বাংলাদেশের এয়ারপোর্ট। আগে তো ছিল জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, এখন হচ্ছে শাহজা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এটা হলো রাস্তা, এদিক দিয়ে ঢুকে বিশ্ব এয়ারপোর্টের পরে এখান দিয়ে রাস্তা অনেক বড় করেছে, আগে অন্যরকম ছিল। পাঁচ বছর পরে আমি এই রাস্তা দিয়ে এখন প্রথম যাচ্ছি। এটা মার্কেটে উত্তরা কেনাকাটার জন্য আসছি। এখানে আমরা শাড়ি দেখছি, শাড়ি কিনেছি দুইটা নিবিড় থেকে। আর আমার চ্যানেলের সাথে যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। রাজলক্ষ্মীতে গিয়েছিলাম, কিন্তু ওখানে ভালো শাড়ি পাইনি। এক ভাই ওই জায়গা থেকে জায়গার ঠিকানা দিয়ে দিল। এ দোকানে ভালো কালেকশনের শাড়ি ছিল, লেহেঙ্গা ছিল। গাউসিয়াতে নিবিড়ের ই আছে, শোরুম আছে, ওখানেও গিয়েছিলাম।
শাড়িটার কালারটা এটা খুব সুন্দর, ভালো লাগছিল। আর এটা একটা ব্যাগ, এটা কিনেছিলাম দুপুরে, মানে খিদে লেগে গিয়েছিল। পরে আমরা এখন করোনার জন্য সব রেস্টুরেন্ট খোলা নাই, বন্ধ হয়ে গিয়েছে, একটা শুধু খোলা, ওটা তো অনেক লোক হয়, ভিড় হয়, খাওয়ার জন্য আগে যাওয়া লাগে, পরে গেলে তেমন একটা পাওয়া যায় না। আর অনেক ক্ষুধা ছিল, আমরা নিমেষেই সব শেষ করে দিয়েছিলাম আলহামদুলিল্লাহ। আমাদের মার্কেট করতে করতে রাত হয়ে গিয়েছিল। এটা রাত্রের রাত আর দিন অনেক লোক, অনেক ভিড়। এখানে ফুল ছিল, দেখছিলাম, কিন্তু কিনতে পারিনি, অনেক দাম। ভালো লাগছিল, কালারটা কি সুন্দর অনেক। আসলে কেনাকাটা একদিন বা দুদিন করে শেষ হয় না, আরও দুই তিনজন গেলে মানে এক একজন এক এক চয়েস। আমি একটা পছন্দ করলে আমার বোন করে না, বা আমার বোন পছন্দ করলে আমি করি না, এরকম অবস্থা। এখানে আংটির কালেকশন আর চুড়িগুলো কালার অনেক সুন্দর। এটা হলো উত্তরাতে রাজলক্ষ্মীর পাশে। আমাদের আপাতত কেনাকাটা শেষ। কিছু এখান থেকে বড়ই নিব, বেল নিব, এখান থেকে কিনে পরে বাসায় চলে যাব। অনেক দিন পরে বেল দেখলাম, বড়ই। আজ এ পর্যন্তই, ভিডিওটি আর বড় করব না। সবাই ভালো থাকবেন, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।